মৃত মানুষ কি নিজে থেকে স্বপ্নে দেখা দিতে পারে আমরা অনেকে মনে করি যে আমার বাবা মারা গেছেন মা মারা গেছেন তিনি স্বপ্নে আসতেছেন না কেন তিনি বোধহয় আমার উপরে নাকশ হয়ে আসেন আমরা এরকম মানুষে মনে করি আসলে মৃত ব্যক্তি তিনি আপনার সাথে স্বপ্নে দেখা দেওয়া না দেওয়া এটা তার নিয়ন্ত্রণে সব সময় নয় বর সেটা তার নিয়ন্ত্রণে নয় বরং এটা আল্লাহ তালার ফয়সালা আল্লাহ চাইলে তার সাথে আপনার স্বপ্নে দেখা হতে পারে নাও হতে আবার তাকে স্বপ্নে দেখলেই যে আপনার একেবারে আহ সবসময় আপনার বিশেষ কোনো ইঙ্গিতবাহী হবে বিশেষ কিছু করতে হবে এমনটা জরুরি না যদি স্বপ্নে দেখে আপনার কাছে মনে হয় তিনি কষ্টে আসেন তো তার পক্ষ থেকে দান করবেন দোয়া করবেন আর যদি এরকম কিছু মনে না হয় তাহলে এটা সাধারণ স্বপ্ন মনে করবেন কিন্তু মৃত ব্যক্তি চাইলেই আপনার সাথে এসে দেখা দিতে পারেন আবার অভিমান করে দেখা নাও দিতে পারেন ব্যাপারটা এরকম না এটা তার হাতে না ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে একই এলাকায় কয়েকটা মসজিদ করা জায়েজ হবে কি একই এলাকায় কয়েকটা মসজিদ করলেন আমাদের দেশে দেখা যায় মসজিদ কমিটিতে গণ্ডগোল লাগার পর কমিটির লোকেরা দুই ভাগ হয়ে গিয়ে আরেকটা জায়গা কিনে কয়েকজন পয়সাওয়ালা লোক বাউ করে একটা মসজিদ শুরু করে দেয় আসে না নেই না জায়েজ কাস না জায়েজ গুনাহের কথা বিশেষ করে তখন না জায়েজ হবে যখন মসজিদ পাশাপাশি হবে আমি সেদিন চট্টগ্রামে এক মাহফিলে গেছি একেবারে পুকুরের এই পার ওপার দুই পারে মানে কাছাকাছি দুইটা মসজিদ খুব বিশ্রী একটা অবস্থা আপনার নিজের গণ্ডগোল কমিটির সাথে গণ্ডগোল হোক একজন কমিটির লোক টাকা মেরেই গেছে হোক না তারপরও আপনি ওই অজুহাতে আর একটা করতে পারবেন এত সোজা না আপনি আল্লাহর ঘরকে বিভক্ত করবেন মুসলিমদেরকে বিভক্ত করবেন ইসলামী বিভক্তি করে এটা সবচেয়ে বড় গুণাগুলোর মধ্যে একটা এটা করা যাবে হ্যাঁ কোন মসজিদের কমিটির লোকজন শিরকে লিপ্ত ইমাম সাহেব শিরকে লিপ্ত শিরকে আকবর লিপ্ত বেদাতে লিপ্ত কোনোভাবে সংশোধন করা যাচ্ছে না আশা নাই তাহলে আপনি দূরে একটা মসজিদ কারণ তারপরও একবারে পাশাপাশি দৃষ্টিকটু হবে আল্লাহর ঘরে অসম্মান হয় এরকম করে মসজিদ বানানো যাবে না এরপর প্রশ্ন হল এক প্রশ্ন গর্বের সন্তান থাকা অবস্থায় কি কি আমল করলে সন্তান নেককার হয় গর্বের সন্তান থাকা অবস্থায় কি কি আমল করলে সন্তান নেককার হয় গর্ভবতী মায়েরা সন্তান গর্ভস্থ সন্তান যেন নেককার হয় সেজন্য তাদের সুনির্দিষ্ট করে আলাদা কোন পৃথক কোনো দোয়া কোন দেশে বলা হয় নাই তবে তারা আল্লাহ তালের কাছে ওই যে অন্য সব সময়ের মতো করে সুরে ফোরখানের চুয়াত্তর নম্বর এতের দোয়াটা পড়বেন ওর্বানা ইমামা আল্লাহ আমার রব আপনি আমার সন্তান সন্ততি স্বামী স্ত্রী আমার জীবন সঙ্গী সবাইকে মোত্তাকে ইমাম বানায় দেন চক্ষু শীতলকারী বানায় দেন এদেরও আপনি পড়বেন এর পাশাপাশি কোরআন তেলাওয়াত বেশি বেশি শুনবেন এটা হাদিসে আলাদা করে বলা হয়নি কিন্তু অভিজ্ঞতা তারা প্রমাণিত কোরআন তেলাওয়াত বেশি বেশি করলে এবং শুনলে গর্ভস্থ সন্তান হয় গান হারাম জিনিস শুনবেন না হারাম জিনিস দেখবেন না এই টাইমটা অন্তত গুণা থেকে বেঁচে থাকবেন এবং সবচেয়ে বেশি গুরুত্বের সাথে যেটা কমেন্ট হলো যে হারাম খাবেন না অন্য সময় তো নাই এই টাইমে বেশি করে আরও হারাম থেকে হারাম বক্ষণ করবেন না তাহলে ওটা হারাম থেকে গঠিত হবে এটা খুব ভয়াবহ একটা বিষয় এর পাশাপাশি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন অন্যান্য আমল করবেন সবের কাজ করবেন ভালো ভালো কাজ করবেন দোয়া তো অব্যাহত রাখবেন যেন আল্লাহ তারা সহজ করেন ইনশাআল্লাহ সন্তান নেক হবে আশা করা যায় সামাজিকভাবে জেনার শাস্তি কার্যকর করা যাবে কিনা না আমরা প্রায় পত্রিকার পাতা খুললে দেখি কোনো এলাকায় দুজন ছেলে মেয়ে জেনা করেছে ধরা পড়েছে এলাকার মুরব্বীরা চেয়ারম্যান মেম্বার সাহেবরা তারা ডেকে এনে জেনার শাস্তি কার্যকর করছে আসে না নাই ইসলামে এই জাতীয় অপরাধের যে শাস্তি দণ্ড আছে এই দণ্ডগুলো কার্যকর করবে সরকারিভাবে বিচারিকভাবে এটা আপনার সামাজিকভাবে যে কেউ দায়িত্ব নিয়ে এটা শুরু করে দিবে এটা করতে পারবে না যদি হয় তাহলে বিচারের নামে অবিচার হবে এবং বিচারের দায়বার যে কেউ মাথার উপর এভাবে তুলে নিতে পারে এবং এর কারণে দেখা যায় যে টাকা পয়সার কারণে অনেক মাজলুমের প্রতি অবিচার হয় যদিও বিচারিকভাবে হলেও সেটা হতে পারে কিন্তু এক্ষেত্রে আশঙ্কা বেশি থাকে এই জন্য এভাবে বিচারের দায়ভার যে কেউ নিজের কাঁধে তুলে নিবে না দাফনের সময় কপালে অথবা বুকে কালিমা লেখা থাকলে কি কোনো উপকার হবে দাফনের সময় মৃত ব্যক্তির কপালে কিংবা বুকে কালিমা লেখা রাখলেন অনেক দরবারে গেলে অনেক পিস সাহেবরা অনেক ফিতা দিতা দেয় যে এগুলা বাইন্দা দিবা তোমার বাপ মারা গেলে তাইলে মানে ফেরেস তারা যখন দেখবে যে ফিতা অমুক নেতা অনে অমুক পিস সাহেবের এটা ছেড়ে দিবে যে পিস লোক এরকম অনেক বিশ্বাস আছে না নাই আমাদের দেশে সব জায়গায় তো এই টাইপের কাজ কাম চলে মাস্তানি ছাড়া কিচ্ছু নেই যে সিগনাল আছে এটা অমুক ভাইয়ের গাড়ি তাহলে পুলিশ আর ওটা ধরে না মামলা দেয় না ওরে বাবার এই গাড়ির মালিক অমুক ভাই ছেড়ে দেয় ঠিক না মনে করে আখরাতে এসব দুই নম্বরে চলবে পিট এনে চোটে একটাও মাটির পর নিচে পড়বে না সবগুলো পিঠের উপরে পড়বে মায়ের ওই পিঠ নিজেই তো তোর উপরে থাকবে উনি কিভাবে আপনার ফিতা দিয়ে বাঁচাবে এগুলো বিশ্বাস করলেও ইমানের জন্য ক্ষতিকর পিসাবেন নিজের চরকায় তেল দিতে দিতে কুল পাবে না আপনারা কোথেকে বাঁচাবে এগুলো ভুল আর কপালে বাবুকে কালিমা লেখা লাভ নাই ভাই কালিমা অন্তরে কলবে লিখতে হবে ওইটার উপর আমল করতে হবে প্রতিষ্ঠা করতে হবে তাহলে এমনি আপনি মাপ পাবেন আর না হলে ওই দেখবেন অনেক মসজিদের আপনার খাটিয়ার উপরে লাশের উপরে যে কাপড়টা দেয় না কাপড়টা দেখবেন যে আরেক কোরআনের আয়াত তারপরে যে কালিমায় শাহাদাত এটা সেটা লিখতে লিখতে শেষ আছে না নাই ও ভাই এই লোকটা সারা জীবন কোরআন মতো যদি চলে থাকে কোরআনের কথা যদি সে শুনে থাকে কোরআন যদি তিলাওয়াত করে থাকে তো আজকে কিচ্ছুর দরকার নাই কোরআন তার ভিতরে আছে এটা তার উপকারী দিবে আর যদি না থাকে তো গোটা কোরআনের কাগজ দিয়া মনে দিলেও কোনো লাভ হবে কারণ তার আমলটাই হলো আসল আচ্ছা এরপরে প্রশ্ন হলো অবিবাহিত ইমাম খতিবকে নিয়োগ দেওয়া কি জায়েজ হবে ওই যে আমি আগে বলছিলাম না দেখছেন প্রমাণ পাইছেন যত মাসলাম আসাইল আর ফতোয়া ভুল ফতোয়া প্রয়োগ এগুলো হয় মহিলাদের উপর আরেকটা একটা হলো হুজুরদের উপরে মসজিদের ইমাম সাহেবদের উপরে বুঝতে পারছেন আচ্ছা অবিবাহিত ইমাম কতিবরে ইমা আপনার নিয়োগ দেওয়া যাবে কিনা প্রশ্ন করছেন এই প্রশ্ন কেন করলেন না যে অবিবাহিত লোকরে মসজিদ কমিটিতে ঢুকানো যাবে কিনা এটা তো প্রশ্ন হওয়া দরকার ছিল অবিবাহিত লোক মসজিদে ইমামের মুক্তাদি হইতে পারবে কিনা এটা তো প্রশ্ন করেন নাই তাহলে বোঝা গেল এটার সাথে আসলে আপনার ইমাম খতিব নিয়োগ দেওয়ার কোনো সম্পর্ক অবিবাহিত যদি হয় তিনি যদি যোগ্য হন তাকে নিয়োগ দেওয়া যাবে তবে হ্যাঁ এটা ঠিক একটু ম্যাচিউর একটু ভার ভারত্ব না হলে মসজিদে দেখা যায় যে চ্যাংড়া পোলাপান হলে কখন কোনটা গোটা কী করে ভার ভারত্ব না থাকে তখন মুশকিল আবার অনেক সময় দেখা যায় বয়স অনেক বেশি হয়েছে কিন্তু চ্যাংড়া আমি এখনো যায় নাই আবার অনেকের বয়স কম মার্শাল্লাহ কিন্তু ভারী আছে বয়স আছে না নাই আমি মিরপুরে যখন দুই হাজার দুই সাল তিন সালের দিকে আমতি করেছি আরও দশ নম্বরে এক জায়গায় মণিরপুরে এক জায়গা তো আমি ছোট ছিলাম দাড়ি খুব বেশি গজাই নেই তখন আমার কিছু কিছু মুসল্লিরে বলতো যে মরিচ ছোটো কিন্তু জাল অনেক কারণ হল জাল আলহামদুলিল্লাহ অন্যায় অনাচার দেখলে জিহজুর হুজুর করার স্বভাব আমার কোনো দিনই ছিল না আমি যেটা অন্যায় দেখতাম সেটা আমি খুব বলিষ্ঠভাবে বলতাম তার বিরুদ্ধে অতএব ইমাম সাহরা সত্য বলতে কখনো দ্বিধা করবেন না এটা হলো তাদের মূল বৈশিষ্ট্য করেন এবং সুন্দর আলোকে মসজিদ পরিচালনা করবেন মসজিদের দায়িত্ব পালন করবেন এটা তাদের দায়িত্ব সেটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে বয়স কম হোক অবিবাহিত হোক তাতে অসুবিধা নাই তবে হ্যাঁ ম্যাচিউর থাকা দরকার সেটা তো বলাই বা হল ভাই আমার প্রশ্ন উত্তর দিলে তো সারা রাত দেওয়া যাবে কারণ অনেক প্রশ্ন এখনো রয়ে গেছে কিন্তু আমাদেরকে ফজর সালাত তাদের করতে হবে যেহেতু কালকে জুমার দিন জুমার দিনে ফজর সালাতের ফজিলত জানেন তো আপনারা জানেন কার জানা আছে দেখে হাত তোলে দাঁড়ান ভাই ওই যে ভাই হাত তুলছে দাঁড়ান ওই ভাই দাঁড়ান হ্যাঁ কি ফজিলত ভাই দিন ফজরত সালাতে জামাতের সাথে নামাজের মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো জুমার দিনের ফজরত সালা জামাতের সাথে পড়া